পঞ্চম শ্রেণীর ইংলিশ আজকে আমরা সমাধান করব ইউনিট ফাইভের পৃষ্ঠা নাম্বার 24, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার 25। তো পরবর্তীতে পৃষ্ঠা নাম্বার 26-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো চলো আমরা প্রথম থেকে 24 পৃষ্ঠা থেকে ভিডিওটি শুরু করি এবং বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো চলে যাবে। তো দেখো, এখানে আমাদের ইউনিট ফাইভে লেখা আছে কি? স্টুডেন্ট কাউন্সিল। তো এখানে বলেছে ছাত্র পরিষদ। তো 1.1-এ আমাদের লেখা আছে রিড অ্যান্ড অ্যাক্ট আউট, পড়ো এবং সংলাপটিতে অভিনয় করো।
হয়ে গেছে এটা।
তারপরে দেখো আমরা নিচে চলে যাই। দেখো আমাদের এখানে কি লেখা আছে। এই যে দেখো, আমাদের এখানে লেখা আছে reporter, "Hello, I am television reporter." এখানে বলছে, হ্যালো, আমি একজন television reporter. May I ask you some questions? তো এখানে বলছে, আমি কি তোমাকে কিছু প্রশ্ন করতে পারি? তারপরে দেখো এখানে উপালা বলছে, "Yes, of course." হ্যাঁ, অবশ্যই। তারপরে দেখো এখানে আবার রিপোর্টার বলছে এই যে, "What's happening at your school today?" তো এখানে বলছে, আজ তোমাদের স্কুলে কি ঘটেছে? এখন দেখো উপালা বলছে, "Today is the student council election." আজ আমাদের ছাত্র সংসদে নির্বাচন হচ্ছে। এখন রিপোর্টার বলছে, "Who are the election?" প্রার্থীরা কারা? এখন দেখো উপালা বলছে, নিচে দেখাই, উপালা বলছে, "Any student from class 3 to class 5 can be a candidate." তো এখানে আমাদের বলছে, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী প্রার্থী হতে পারে। 17 candidates are competing for seven position. তো এখানে বলেছে, 7টি পদের জন্য মোট 17 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বী করছে। তারপর দেখো আমরা একটু নিচে চলে যাই। হ্যাঁ, এই যে এখান থেকে এখন দেখো এখানে আমাদের আবার রিপোর্টার বলছে, "How do you feel about the election?" নির্বাচনের ব্যাপারে তোমাদের অনুভূতি কেমন? এখন দেখো উপালা বলছে, এই যে উপালা বলছে, "We feel very excited today." তো এখানে আমাদের বলছে, আজ আমরা খুবই উৎসাহী ও আনন্দিত বোধ করছি। এখন দেখো রিপোর্টার বলছে, "May I talk to a candidate?" আমি কি কোনো প্রার্থীর সঙ্গে কথা বলতে পারি? এখন দেখো উপালা বলছে, শিওর, হ্যাঁ।
এই যে one of our candidate Sadia is coming this way. তো এখানে আমাদের বলছে অবশ্যই আমাদের একজন প্রার্থী সাদিয়া এদিকে আসছে। তারপর দেখো আবার রিপোর্টার কি বলছে, এই যে আমি এখান থেকে দেখাই, এই যে দেখো রিপোর্টার। এখন রিপোর্টার এখান থেকে বলছে, "Hello Sadia, you are competing in the election." তো এখানে বলছে, হ্যালো সাদিয়া, তুমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছো। তারপরে দেখো এখানে বলছে, Will you do if you win?" তুমি জিতলে কি করবে? তারপর দেখো সাদিয়া বলছে, এই যে সাদিয়া এখান থেকে বলছে, এই যে I'll assist the teachers to make our school a better place." তো এখানে বলছে আমি শিক্ষকদের সহযোগিতা করব যাতে আমাদের স্কুলটি আরও সুন্দর জায়গা হয়। তারপরে দেখো এখানে আমাদের কি বলেছে। তারপরে দেখো এখানে বলেছে, I'll also try to keep the school clean and help the student with their needs. তো এখানে আমাদের দেখো বলেছে যে আমি স্কুল পরিষ্কার রাখার চেষ্টা করব এবং শিক্ষার্থীদের প্রয়োজন মেটাতে সাহায্য করব। তারপরে দেখো রিপোর্টার কি বলছে, "That's sounds great, good luck." দারুণ শোনাচ্ছে, শুভকামনা রইল। তারপরে সাদিয়া বলছে, "Thank you," ধন্যবাদ। তো আমাদের 24 পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব আমরা 25 পৃষ্ঠাতে। তো 25 পৃষ্ঠাতে আমাদের এখানে কি লেখা আছে দেখো, এই দেখো আমাদের এখানে লেখা আছে টু পয়েন্ট, ভালো করে দেখাই, 2.21, 2.1-এ আমাদের এখানে লেখা আছে, "Look at the picture and discuss in pairs." তো এখানে আমাদের বলেছে ছবিগুলো দেখো এবং জোড়ায় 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 আলোচনা করো। তারপরে আমাদের এখানে বলেছে ডিসকাস, এই যে discuss each picture in one two sentence. তো এখানে আমাদের বলেছে এখন প্রতিটি ছবি এক বা দুইবার দুটি বাক্যে বর্ণনা করো। First one is done for you, প্রথমটি করে দেওয়া হলো। তো এই যে দেখো এখানে বলেছে প্রতিটি ছবি কিন্তু এক বা দুই বাক্যে বর্ণনা করতে হবে। এই যেখানকার প্রতিটি ছবি এক বা দুই বাক্যে বর্ণনা করতে হবে। এখানে আমাদের একটা করে দিয়েছে দুই বাক্যে, আর এই নিচেরগুলো কিন্তু আমাদের করে দেয় নাই। এই নিচেরগুলো আমরা ছবিটি দেখে বর্ণনা দুই বাক্যে করবো, ঠিক আছে? তো দেখো আমাদের প্রথমটিতে এখানে কি লেখা আছে। এখানে বলেছে some student are standing in a line, কয়েকজন শিক্ষার্থী একটি সারিতে দাঁড়িয়ে আছে। They are ready to vote in the student council election, তারা ছাত্র পরিষদ নির্বাচনে ভোট দিতে প্রস্তুত। তারপরে দেখো আমাদের দ্বিতীয় নম্বরে ছবি দেখে আমরা কি লিখবো, এখানে ছবিতে কি করা হচ্ছে সেটা আমরা এখানে দুইটা বাক্যে কিন্তু লিখবো। তো চলো আমরা দেখি কি এখানে ছবিতে আছে। ছবিতে কিন্তু কি আছে, আমরা শিক্ষার্থীরা এখানে ব্যালট বক্সে তাদের ভোট দিচ্ছে, তারা ছাত্র পরিষদের নির্বাচনে অংশ নিচ্ছে, ঠিক আছে? তো এটাকে আমরা এখন ইংলিশে এখানে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই, তারপরে তৃতীয় নাম্বারটা দেখাবো, ঠিক আছে? এই যে দেখো আমাদের উত্তর, তোমরা এখানে লিখবা দ্বিতীয় ঘরে the student are giving their vote in the ballot box, কিছু শিক্ষার্থী ব্যালট বক্সে তাদের ভোট দিচ্ছে। They are taking part in the student council election, তারা ছাত্র পরিষদের নির্বাচনে অংশ নিচ্ছে। তো আমরা এটা দেখে কিন্তু দুই বাক্যে এখানে লিখেছি, ঠিক আছে? এখন আমরা চলে যাব তিন নম্বর বাক্যে। এই তিন নম্বর ছবিটিতে কি করা আছে সেটা আমরা এখানে দুইটা বাক্যে লিখবো। দেখো এখানে লেখা আছে after the election some student are cleaning the school. আমি আবার বলে দিই, after the election some student are cleaning the school ground. তো এখানে বলেছে নির্বাচনের পর কিছু শিক্ষার্থী স্কুলের মাঠ পরিষ্কার করছে। এ হচ্ছে আমাদের একটি বাক্যে। আর আরেকটি বাক্যে আমরা লিখেছি they are keeping their school neat and tidy. তো এখানে আমাদের বলছে তারা তাদের স্কুলকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখছে, ঠিক আছে? এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট এবং আমরা উপরেরটাও দেখিয়েছি, এটাও কমপ্লিট। তো কি কি বসবে আমি কিন্তু তোমাদের লিখে দেখিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে 26 পৃষ্ঠায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.